বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। তো চলো আজকে দেখে নিই আমার কাছে কী পরিমাণ ফুল ফুটেছে, আর এই ফুল ফোটার যে কী রহস্য, সেই রহস্যটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো এবং কী খাবারটা প্রদান করছি এই সময় দাঁড়িয়ে, যে খাবারটা প্রদান করলে গাছে এত পরিমাণ কুড়ি এবং এত পরিমাণ কিন্তু ফুল আসছে। তো চলো আর দেরি না করে মূল ভিডিওতে ফিরে যাই এবং কী খাবারটা দিচ্ছি সেটা অবশ্যই দেখব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে কী খাবারটা প্রদান করছি আর কী কী উপাদান দিয়ে খাবারটা তৈরি করছি। আর আরেকটা বলার কথাই, যেটা হচ্ছে তোমরা চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর জবা গাছ সম্বন্ধে যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমায় কমেন্ট করবে, তার আমি উত্তর দিয়ে দেবো। তো চলো আর দেরি না করে কী খাবারটা প্রদান করছি সেটা অবশ্যই দেখব। তো চলো মেন ভিডিওতে চলে যাই। ফুলের জন্য আমরা কি খাবার প্রদান করছি, যে খাবারটা প্রদান করলে এত পরিমাণ কুঁড়ি এবং ফুল আসছে। চলো আর কিছুই নয়, ঘরোয়া একটা খাবার, যে খাবারটা আমাদের ঘরেতেই আছে। আর সেই খাবারটা যদি তোমরা দশ থেকে বারো দিনের মধ্যে গাছকে প্রদান করতে পারো, তাহলে তোমাদের গাছও কিন্তু এত পরিমাণ ফুল এবং কুড়ি আসবে। চলো সেই খাবারটা অবশ্যই তোমাদের দেখাবো, সে খাবারটা কী খাবার, চলো দেখে নিই সেই খাবারটা। এই সেই খাবার, যে খাবারটা তরল খাবার। আমি সবসময় তোমাদেরকে বলে থাকি যে যতদিন না বর্ষাকাল আসছে ততদিন কিন্তু আমরা তরল খাবার কিন্তু গাছকে প্রদান করব। কেননা তরল খাবার কিন্তু গাছ খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে এবং এই তরল খাবার যত তোমরা গাছকে প্রদান করতে মানে দিতে পারবে, গাছ কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু ফুল এবং ফলে ভরিয়ে দেবে। দেখতে পাচ্ছ আমার যে গাছগুলোর মধ্যে দেখতে পাচ্ছ, এই গাছেও যেমন পরিমাণ কুড়ি এবং ফুল ফুটেছে, এটাতেও তেমন কিন্তু ফুল এবং কুড়ি এবং ফুটেছে, দেখতে পাচ্ছ। তো চলো এই খাবারটা বানানোর জন্য আমরা কী কী উপাদান নিচ্ছি সেটা তো অবশ্যই দেখবো। চলো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরে যাই এবং কী কী উপাদান দিয়ে এই খাবারটা বানাচ্ছি সেটা দেখে নিই। আমি খাবারটা নিয়ে চলে এসেছি। এখানে কী কী খাবার নিয়েছি, এটা একটা কোনো মাটিতে দেওয়ার খাবার না, এটা কিন্তু তরল খাবার। আমি তোমাদের প্রথম থেকেই বলে আসছি যে যতক্ষণ যতদিন না বর্ষাকাল আসবে ততদিন কিন্তু আমরা এই তরল খাবারের উপর গাছকে কিন্তু রাখবো। কেননা তরল খাবার কিন্তু গাছ খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে এবং তার ফলে কিন্তু তুমি দেখতেই পাচ্ছ আমার কাছে কী পরিমাণ কিন্তু ফুল ফুটেছে। তো এবার বলে দিই কী কী নিয়েছি। এ দেখো, এটা নিয়েছি হচ্ছে কলা। তোমরা সবাই জানো কলার মধ্যে প্রচুর পরিমাণে তোমার এ থাকে, পটাশ থাকে। এখানে নিয়েছি একটা তেঁতুল, তোমাদের বলেছি টাইটেরিক অ্যাসিড থাকে তেঁতুলের মধ্যে। এটা হচ্ছে মিউরেট অফ পটাশ, এটা হচ্ছে নিমখোল, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই হচ্ছে টোটাল খাবার। এইটা আমরা জলের সঙ্গে মেশাবো এবং মিশিয়ে একটা মানে শক্তিশালী একটা খাবার তৈরি করব, যে খাবারটার জন্য গাছকে কিন্তু আমরা প্রদান করছি। তোমরা সবসময় জানো যে আমি জবা গাছ নিয়ে মানে সবসময় আমি কোনো একটা মানে এ করতে থাকি যে রিসার্চ করতে থাকি যে এই কী কী খাবার বা নতুনত্ব কী খাবার দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, সেই নিয়ে আমার করতে থাকি। কেন আমার প্রচুর পরিমাণে জবা গাছ আছে, আর তোমাদের সামনে এই জবা গাছ নিয়ে আমি সব রকম ভিডিও নিয়ে আসছি যে তোমার জবা গাছ নিয়ে যাবতীয় ভিডিও, মানে তোমরা যা অসুবিধে সুবিধে তোমরা যদি জবা গাছ নিয়ে থাকে আমাকে কমেন্ট করো, আমি উত্তর অবশ্যই দেবো। আর কী পরিমাণ ফুল আসছে তোমাদের আমরা দেখালাম। তো চলো এই খাবারটার জন্য আমরা নিয়ে নেবো হচ্ছে এক লিটার জল।
দেখো এক লিটার জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা প্রথমে নেব হচ্ছে কলাটা পরে দিচ্ছি। এর মধ্যে আমরা ম্যাগনেসিয়াম সালফেট, নিমখোল, মিউরেট অফ পটাশ আর এই যে তেঁতুল, তেঁতুল আছে টাইটারিক অ্যাসিড, এটা আমরা সব এর মধ্যে দিয়ে দেব সুন্দর করে। দিয়ে আমরা এই তেঁতুলটাকে কিন্তু এর মধ্যে খুব সুন্দর করে কিন্তু আমরা গুলিয়ে নেব। সুন্দর করে কিন্তু এটা হাতে করে গুলিয়ে নেবে। আর এটা রাখবার কোনো রকম দরকার নেই, তোমরা করেই কিন্তু গাছকে কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু প্রদান করতে পারবে। আর এটা আমাদের এই খাবারটাকে আমাদের কিন্তু দশ দিন অন্তর বা বারো দিন অন্তর কিন্তু আমাদের গাছকে যদি প্রদান করতে পারি, তাহলে আমার গাছের মতো তোমাদের গাছেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। দেখো আমি এটা গুলিয়ে নিয়েছি। এবার আমরা করব কি, এই যে কলাটা নিচ্ছি, একটা কাঁঠালি কলা নিলেই হবে। এই কলাটাকে সুন্দর করে এর মধ্যে কিন্তু আমরা চটকে দেবো। এক লিটার জলের জন্য একটাই যথেষ্ট। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে কিন্তু তোমরা কলা পরিমাণটা একটা জায়গায় দুটো করে দেবে। সুন্দর করে কলাটাও কিন্তু এর মধ্যে মিশিয়ে দেবে। আর এই যে তেঁতুলের বিচিগুলো আছে এগুলো কিন্তু তোমরা পরে ছেঁকেও নিতে পারো বা মাটিতে গেলেও কোনো অসুবিধে নেই। দেখো সুন্দর করে কিন্তু করে নেবে। এরপর আমরা এইটা এই খাবারটাকে আমরা মিনিট দশ কিন্তু আমরা রেখে দেবো। রেখে দেওয়ার পর কিন্তু আমরা এটা ছেঁকে নেবো একটা পাত্রের মধ্যে, তারপর কিন্তু আমরা গাছকে প্রদান করব। তো চলো দশ মিনিট পর ফিরে আসছি। দেখো দশ মিনিট পর ফিরে এলাম, একটা পাত্র নিয়ে নিয়েছি আর এটাকে আমরা কিন্তু সুন্দর করে কিন্তু ছেঁকে নেব এরমভাবে। দেখো দেখলে খুব সুন্দর করে আমরা কিন্তু ছেঁকে নিলাম। এবার এই খাবারটা কিন্তু আমরা করব কি, সমস্ত গাছে কিন্তু আমরা প্রদান করে দেবো। তো চলো আমরা গাছটাকে খাবারটা দিয়ে দিই। সুন্দর করে কিন্তু আমরা গাছের গোড়ায় খাবারটা দেবো। এই খাবারটা কিন্তু আমরা সকালেও দিতে পারি, বিকালেও দিতে পারি। কোনো মাটি খোঁড়ার কোনো দরকার নেই। এরমভাবে খুব সুন্দর করে খাবারটা কিন্তু আমরা মাটিতে দিয়ে দেবো। আর বাগানে সমস্ত যত গাছ আছে সমস্ত গাছে কিন্তু আমরা এই খাবারটা প্রদান করব। তো চলো দেখতেই পেলে এরম করে যদি তোমরা খাবারটাকে প্রদান করতে পারো আর এরমভাবে যদি খাবার গাছকে দিতে পারো দশ দিন থেকে বারো দিনের মাথায় মাথায়, তাহলে কিন্তু আমার বাগানের মতন তোমাদের বাগানেও কিন্তু এত পরিমাণ কিন্তু ফুল ফুটবে এবং এত পরিমাণ কিন্তু কুড়ি আসবে। দেখতেই পাচ্ছ।
আর যদি কোনো রকম জবা গাছ নিয়ে প্রশ্ন থাকে তো অবশ্যই আমায় কমেন্ট করো, তার আমি উত্তর দিয়ে দেবো। আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। গাছ লাগাও, প্রকৃতিকে সবুজ করে তোলো এবং ছাদ বাগান, আঙিনা বাগান, যেখানে যতটা গাছ পাবে, জায়গা পাবে, গাছ কিন্তু তোমরা অবশ্যই লাগাবে। চলো আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.